পছন্দ করে কেরা? পোকা। বাড়ির উঠানে হোক, ঘরে হোক, লাইট জ্বললেই কিন্তু পোকা আসে। আরে দাওয়াত দেওয়া লাগে? দেওয়া লাগে না, এমনি আসে। তাহলে আলো পছন্দ করে বিধায় আছে। আমরাও ক্ষেতের পাশে কি করছি, লাইট জ্বালাইছি, লাইট জ্বালাইছি যেন পোকা দেখি আসতে পারে।
আসসালামু আলাইকুম।
যখন লাইট জ্বলছে যাবো, ঠিক আছে?
সন্ধ্যার পরে আলোর ফাঁদ।
আচ্ছা, সেই খাতিরে কি ওরা যদি আসে, স্বচ্ছ পানির উপর যদি থাকে, অথবা মনে করেন পানি নাই, তাহলে এই জিনিসটা কি থাকবে?
আসসালামু আলাইকুম।
ওই পোকা আইসি দেখি তুই চলে যাবে, ওর তো ধরার জায়গা নাই।
এই আমি তো আলোক ফাঁদের এখানে আছি, আসতে দেরি আছে।
তাহলে আমরা এখানে কৌশল করেছি কি, সেটা হচ্ছে যে ডিটারজেন্ট সমৃদ্ধ যে পানিটা, পানি তো স্বচ্ছ, কিন্তু ডিটারজেন্ট যখন দেবো তাহলে ঘনত্বটা বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পেলে ওর পাকা যদি ওই পানির চুবাই তাহলে আর কিন্তু কাজ করবে না পাকা।
তুমি? ও, শিকারি বাজার। আমি তো পারবে, আসি আসতে।
আর পাকা কাজ না করলে ওই শেষ। শেষ মানে কি, ওই এখানে অবস্থান করবে। আমি ওকে দেখবো, দেখে বলবো যে এটি এই ছিল, এটি এই ছিল, এই জমি কি করা যাবে বা এই আশপাশে কি কি ধরনের পোকা আছে, এটা আমরা শনাক্ত করার জন্য এই পদ্ধতি আমরা ব্যবহার করছি।
7:30। ও মা, দেখি কয়। ও বাবা।
হুম।
তাহলে পদ্ধতির নাম কি?
আলো।
আলোক ফাঁদ। খেয়াল রাখতে হবে, কোনো জমির যদি দেখা যাচ্ছে যে স্প্রে হচ্ছে, কাজ হচ্ছে না, পোকা যাচ্ছে না, এই হচ্ছে না, সে না, তাহলে শর্টকাট বুদ্ধি দেখে শর্ট করে আলোক ফাঁদ করতে হবে।
ও আচ্ছা, তাহলে যদি তোমার চা সময় তুমি আসবে।
করে কি কি পোকা আসছে সব গুছাতে হবে।
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে চলে।
গুছানোর পর এক জায়গায় সংরক্ষণ করি অফিসে যেতে হবে।
হ্যাঁ।
মনে করেন আমি নাই, অফিসে যেতে হবে, যা বলতে হবে যে আমার ক্ষেতের এই আশপাশে আমি লাইট অফ করি, এই ধরনের পোকাগুলো পাওয়া গেছে, তো এই পোকাগুলো কীভাবে কী করা যায়, আমার ধান তো আমি কীটনাশক স্প্রে করে ফিরাতে পারছি না, ট্রিটমেন্ট দেন, ওরা ওখান থেকেই দেওয়া দিতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম। আমি হচ্ছে গিয়ে আমি এখন আছি তোমার মজমপুর, বুঝছো? মজমপুর।
হুম, ঠিক আছে।
হুম।
তাহলে এই পদ্ধতির নাম হচ্ছে আলোক ফাঁদ বাংলায়।
ভালো।
হ্যাঁ, আমি তোমাকে ফোন দেবো, যাও, আমি তোমাকে আধা
হুম।
হ্যাঁ, আর কার্যক্রম ওগুলা যেগুলা বললাম, ঠিক আছে?
ঘন্টার মধ্যে তোমাকে ফোন দেবো। হ্যাঁ। হুম।
ঠিক আছে।
পদ্ধতি সবটাই আছে, কৃষক তো আসলে কি অলসটাই বেশি,
আচ্ছা, ঠিক আছে, যাও। আচ্ছা।
হুম।
কিন্তু বেশি আবার খাটনিও করে,
সাইড করো, সাইড করো, ভ্যান ইয়া ইয়া বাড়ি যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
হুম।
খাটনিটাও বেশি করে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, টাটা।
হুম, সময় মতন করে না।
সময় মতন করে না, ছেড়ে দিয়ে দাঁড়িয়ে ধরালো,
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কারণ খাটনি তো আর আমি কম করবো নি, সবই করেছি। তাহলে উনি এসে দেখে গেলে আমি পাস, আর যদি না দেখে তা গ্যাপ হয়ে থাকবে।
পোকা।
এই হচ্ছে বিষয়।
পোকা আমার এলাকাত নাই।
তাহলে আমরা বুঝলাম তো পদ্ধতি সম্পর্কে বুঝলাম নাকি?
হ্যাঁ।
একটু বুঝে থাকেন, আর ভবিষ্যতে নিজেরা শনাক্ত করতে যদি চান এইভাবে করবেন। পোকা যদি নাও চেনেন, পোকা আগে সংগ্রহ করেন, ওই অফিসে আসেন পোকা, তাহলে অফিস। হ্যালো, তুমি এই সমষ্টিভাবে তোলার চেষ্টা করবো। প্রয়োজন এদিকে আসো, নাহলে এপারে আসো।
আলোক ফাঁদ দিয়ে যেটা বলেছিলাম আপনারা
ভালো হয়।
আমি তো বসবো অবশ্যই।
দেখেন, পোকা অনেকগুলো পোকা এর ভিতরে পড়ে গেছে,
ভালো।
হ্যাঁ, বোম,
বহুত।
কোনো পোকা নাই।
যে বোম মারলে গোটা দেশ অন্ধকার,
কি দিয়েছেন ভাই?
মানে ক্ষতি করার ভালো সবই শেষ।
কি দিয়েছেন?
সবই।